আমাদের কাঁচা রাস্তাটা পাকা রাস্তা নির্মাণ করার জন্য খোঁড়া হয়েছিল আজকে থেকে অনেক দিন আগে। মনে করেন যে তখন বর্ষা ছিল না তখন। এখন বর্ষাকাল পড়ে গেছে, আমাদের দুই তিন মাসের ভিতরেও কিন্তু আমাদের রাস্তাটা চলার মতো ব্যবস্থা করে দিতে পারেনি। যে রাস্তা পাকা করার জন্য কন্ট্রাক্ট নিয়েছিল সে আসলে একটা অলস এবং কি লেজি। আমরা এলাকাবাসী বারবার বলেছিলাম যে আমাদের রাস্তাটা আপনি শুধু চলার মতো কিছুটা করে দেন, যেটা গিট্টিগুলো ফেলে ডলারটা দিয়ে চলার মতো ব্যবস্থা করে দেন, কিন্তু সে এই কাজটাও করেনি। দুই মাস পর ইটের গিট্টি ফেলেছে, তবুও গিট্টি অনেকটা কম মনে হচ্ছে, যে কারণেই রাস্তাটা ডাউন হয়ে যাচ্ছে। গিট্টি দেওয়ার পরে কিন্তু রাস্তাটা অনেকটা গর্ত হয়ে যাচ্ছে। এবং কি ইটের যে মানগুলা, ইটের মানগুলো দেখেন তেমন একটা ভালো না। যে সাদা মাটি, এই যে মাটিটা দেখেন, ইটগুলো দেখেন একদম সাদা। এই দুই নাম্বার ইট দিয়ে কাজ করেছে, দেখেন এই যে দুই নাম্বার ইট, এই ইটগুলো একদম সাদা। দুই নাম্বার ইটগুলো যেগুলো আপনার ফেলে দিলে ভাঙে যাবে। দুই নাম্বার ইটগুলো দিয়ে এবং কিছু ভালো ইট দিয়ে মিক্সচার করে কাজটি করাচ্ছে। এবং কি এইখানে অনেক দুর্নীতিও মনে হচ্ছে, কারণ এটা দীর্ঘদিন পর গিট্টি ফেলছে। এখানে একশো মিটার মতো গিট্টি ফেলছে তিন দিনে, একশো মিটার করে ফেলছে এরকম করে। এমনকি রাস্তাটা ডলাও দেয়নি। এই আমাদের এখন বর্ষাকাল, চারপাশে পানি, এই চারপাশে পানি দেখেন, আকাশে মেঘ। এখন আমাদের বিকল্প কোনো রাস্তা নেই, এটাই শুধু আমাদের রাস্তা। কিন্তু এই রাস্তাটাতে এমন একটা অবস্থা করে রাখছে, আমাদের এত ভোগান্তিতে ফেলছে যে আমরা এখানে কোনো কিছু বাজারে যাইতে পারছি না, কোনো কিছু বেচা কিনা করার জন্য। এইভাবে চলতেছে আমাদের এই রাস্তাটা। কিন্তু তার এখনও কোনো সাড়া শব্দ নেই যে সে রাস্তাটা ঠিক করবে কি না, কবে করবে, কবে ইয়া করবে। আমাদের চলার মতো রাস্তাটাও করে দিতে পারেনি। এই এই হচ্ছে অবস্থা। এই দেখেন যে ইটগুলা, এই যে ইটগুলো একদম সাদা ইট দেখেন, এই যে ইটগুলা দেখতেছেন, এই যে ইটটা একদম দেখেন যে পোড়া মাটির মতন সাদা হয়ে গেছে। এইটা কিছুটা রং আছে এটা, কিন্তু এইগুলা সাদা একদম। এই দেখেন এখানে ইটগুলো রাখছে, এই দেখেন একটা ইট এক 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 কালারের লাগাইছে, যে এটা তো পুরা পোড়া মাটি, এটা তো কিছুই না, এটা তো মাটি, এটা পোড়া মাটি। এইভাবে আমাদের রাস্তাটা কাজটা করতেছে এরা।